গাইস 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 গাইস, আজ থেকে ঠিক এক মাস আগে আমাদের আইডিটা হয়ে গেছিল ব্ল্যাক লিস্ট, কিন্তু আজ এক মাস পরে মানে 30 দিন পরে গাইজ আমাদের আইডিটা আবারও হয়ে গেছে হোয়াইট লিস্ট। তো গাইজ আমাদের আইডিটা যে হোয়াইট লিস্ট হয়ে গেছে, এখন আমরা বিআরও খেলতে পারবো গাইজ, সবার গ্রুপেও যাইতে পারবো, হেডশট লং গল্ফ ম্যাচও খেলতে পারবো গাইজ। আমরা এখন সব করতে পারবো লিগাল ভাবে, কোনো বাধা দেবে না আমাদেরকে গেরিনা টিম। এখন আমরা একটা বিআর খেলে আসি, দেখা যাক আমাদের গেম প্লেটা আগের মতনই আছে নাকি আমরা নুবড়া হয়ে গেছি। সো চলো সেটা দেখার জন্য আমরা চলে যাচ্ছি একদম ম্যাচের ভিতরে। তো গাইজ আমরা মিল থেকে মার খেয়ে এসে পিকে নামি, পিকে নামার সাথে সাথে দেখ আমার হাতে একটা জি18 আছে, জি18-দের সামনে একটা enemy, okay guys full damage, ফুল ড্যামের সাথে সাথে আমরা রাশ করে দিলাম ওর উপরে। রাশ দেওয়ার সাথে সাথে গাইজ ওকে আমরা মেরে দিলাম। মেরে দেওয়ার পরে ওর কাছ থেকে হালকা পাতলা লুট নিব, তখন দেখি গাইজ সামনে গাইজ একটা লেডি এনিমি, তো ওকে কেমনে মারবো সেটা ভাবতেছিলাম। তখনই গাইজ দেখতেছি এনিমিটা আমার উপর রাশ করে দিতেছে। এখন গাইজ কি করা লাগবে, গুলওয়ালটা ভাঙার অপেক্ষা করা লাগবে। এনিমিটা যাক, আমি গুলওয়াল ফাটায় বের হয়ে রাশ দিতেছি, তোমরা শুধু দেখতে থাকো। এনিমি গাইজ বেরোয় না, আমি গাইজ গুলওয়ালটা ফাটাইনি, দাঁড়াও গুলওয়ালটা ফাটানো শেষ। আশেপাশে গাইজ অনেকগুলো এনিমি আছে, এই জায়গায় গাইজ একটা এনিমি ঢুকে গেছে গাইজ, ফ্যাঙে এম হয়ে গেছে, তাও ব্যাপার না। ওকে গাইজ আমরা জাতা দিয়ে গাইজ 2 নাম্বার কিলো ডান করে ফেললাম। তারপরে ওখান থেকে হালকা পাতলা লুট করে এখানে আসি, এখানে এসে দেখি গাইজ একটা এনিমি, ভাবছিলাম ওই সাইডে চলে যাবে, আমি এই সাইডে এসে ওকে মেরে দিব, কিন্তু গাইজ ও বেশি চালাক, ও আবার পিছনে রিটার্ন করে দিচ্ছে, আমার অনেক ফুল ড্যামেজ দিয়ে দিছে। কিন্তু গাইজ আমিও তো বেশি চালাক, ওর চেয়েও বেশি চালাক, তো ওকেও গাইজ হালকা পাতলা ড্যামেজ, ওরে জাতা গাইজ কি জাতা দিলাম এখানে, জাতা খেয়ে শেষমেশ আমার কাছে হার মেনেই দিল। কোথায় গাইজ আমাদের কাছে ডাবল আর্মার পেনিট্রেশন সিঙ্গেল ড্যামেজের স্কিন, আর কোথায় ওর ফালতু স্কিন। ওকে কোনোদিন, আরে ভাই আসতে একটু বলতে তো দে, সামনে চলে আসোস কেমনে ভাই একটু বল না। তো গাইজ ওকে মারার পরে ভিতরে আসে একটু হিল করার জন্য, হিল করতে দেখে গাইজ সামনে গাইজ আর একটা হুকুম হয়ে আসতেছে, ও মনে হয় ভাই গ্রেনেড মেরে দিছে ভাই। এখন কি করবো, ধরো আমার কাছে ফ্ল্যাশ ক্যারেক্টারটা আছে, ফ্ল্যাশ ক্যারেক্টারের জন্য গাইজ বেঁচে গেছি ভাই। গুলওয়াল ভেঙে ওয়েট গোয়েট, ওরে ভাই রে ভাই মারাত্মক হেডশটের সাথে গাইজ ওকেও গাইজ আমরা মেরে দিলাম। সাথে সাথে গাইজ আমাদের 5 নাম্বার কিলো ডান, দাঁড়াও একটু হিল করে নি তারপরে বলতেছি। তো গাইজ 5 নাম্বার কিল করার পরে আমরা এখানে চলে আসি। এখানে আসার পরে দেখতেছি গাইজ হিট লিস্ট মারছে, আমরা হিট লিস্ট মারার পরে হিট লিস্ট লাগে মারার জন্য এখানে আসছি। আসার পরে গাইজ হিট লিস্টকে খুঁজতেছি, বাট হিট লিস্ট প্লেয়ারটা কই? তখনই গাইজ দেখি সামনে গাইজ আমাদের হিট লিস্ট প্লেয়ারটা চুপ করে বসে আছে। তো কেমন পাতায় হেডশট মেরে দিলাম, সাথে সাথে 6 নাম্বার কিলো ডান হয়ে গেল। তারপরে এখানে আসি, এখানে আসার পরে দেখতে একটা এনিমি, ওকেও গাইজ মারাত্মক হেডশটের সাথে 7 নাম্বার কিল ডান। তারপরে গাইজ আর কি করবো, অনেকক্ষণ ধরে এনিমি খুঁজতেছি, এনিমি পাইতেছি না। সো চলো শেষমেশ আমরা একটা হিট লিস্ট মেরে দিই। তো গাইজ তারপরে আমরা হিট লিস্ট থেকে মারার জন্য চলে আসি। হিট লিস্ট গাইজ আমাদের সামনে, ওকেও গাইজ মাথা বের করার সাথে সাথে হেডশট, সাথে সাথে গাইজ আমাদের 8 নাম্বার কিল ডান হয়ে গেল। এখন গাইজ আমরা ভাবতেছি 10-12 কিল তো গাইজ করতেই হবে এই ম্যাচে, কারণ আমাদের ম্যাচে এখন অনেকগুলো এনিমি অ্যালাইভ আছে। 10-12 কিল না করলে গাইজ তোমরা কি কেউ বলবা যে I am the pro player in the Free Fire? হ্যাঁ তোমরা তো জানোই যে আমি pro player in the Free Fire. তো গাইজ আমরা আরো কিল করার উদ্দেশ্যে চলে আসি। এখানে আসার পরে দেখতেছি গাইজ মানে সামনে একটা এনিমি আছে, বাট এ চান্দু এ কে গাইজ একটা ম্যাচে গাইজ দুই দুইটা ফাউ কিল পেয়ে গেছি আমরা। হ্যাঁ, 9 নাম্বার কিল ডান এখানে গাইজ ওই নোবরা প্লেয়ারকে মেরে ভাই। অনেকক্ষণ আগে গাইজ ও নেট গেছে গা, মানে ও ভালোই প্লাস পাইছে না, গেম প্লে না দেখায় গাইজ অনেক প্লাস পাইছে ও। তারপরে গাইজ এই যে একটা প্লেয়ার, এই একটা প্লেয়ার গাইজ পুরো বারমুডা ম্যাপে সবার সাথে পুরো মনে হয়েছে আমার, কারণ গাইজ একে মারতে গাইজ আমার মিনিমাম 5 থেকে 4 মিনিট গেছে গাইজ। অনেক কি বলবো আর, মানে অনেক ঘুরাইছে আমার, অনেক ঘুরানোর পরে গাইজ লাস্টে গিয়ে ওকে আমরা মারতে পারছি। ওকে মারার সাথে সাথে গাইজ আমাদের 10 নাম্বার কিলো ডান হয়ে গেছে। তারপরে গাইজ এও বেশি পুরো প্লেয়ার, অনেকক্ষণ ঘুরানোর পরে ওখানে কষ্ট হয়ে গেছে জন্য ওখানে বসেছিল। এমনি গাইজ ভালোই গেম খেলে দিছিল, কিন্তু আমার সে পুরো প্লেয়ার নাই এই বারমুডা ম্যাপে, আমি সেটা জানি। তারপরে আমরা গাড়ি নিয়ে আসি, গাড়িতে গাইজ একটা ছক্কাও মারি, কিন্তু তাও গাইজ কিলটা পাই না গাইজ, কিলটা ওই সাইড দিয়ে একজন মেরে দেয়। সো গাইজ কিলটা যে মারছে ওকে তো গাইজ আমরাই মারবো, ওকেও গাইজ হেডশট মেরে গাইজ ওকেও আমরা মেরে দিলাম। তারপরে এনিমিটা ভাবছিল থার্ড পার্টি করবে, কিন্তু ওকে গাইজ আমি মেরে দিলাম। আর গাইজ মাত্র একটা এনিমি আছে, ওকে মারতে পারলে গাইজ আমাদের হয়ে যাবে বুইয়া। তো লাস্ট এনিমিকে মারার উদ্দেশ্যে আমরা যাচ্ছিলাম গাড়ি নিয়ে সামনের দিকে, তখনই দেখি বাউ সাইড দিয়ে আমাদেরকে এনিমিটা ড্যামেজ দিতেছিল। তখন গাইজ আমরা গাড়ি থেকে নামি এবং হালকা পাতলা হিল করার ট্রাই করি, বাট হিল টিল করবো না গাইজ, বোম মারতেছে। সো এখন কি করা যায়, কি করা যায় ভাবতে থাকি। চলো গাইজ কি আর করবো, সোজা গাইজ রাশ করে দিই। আমরা তো গাইজ প্রো প্লেয়ার এই ম্যাচের, আমরা তো জানি মানে এই ম্যাচের guys man of the match আমরা। তো তোমাদের সময় নষ্ট না করে এখান থেকেও হালকা পাতলা কেটে দিয়ে ওর কে মারার ভিডিওটাই নিয়ে যাই আমরা। তো গাইজ আমরা ওর উপরে রাশ করে দিই। এই যে গাইজ এনিমিটা গাইজ অনলি রেড শট মারি, তাও গাইজ যদি না মরে এটা কোনো কথা। অনলি ভাই তোমরা দেখছো 70 80 80 মারছি তাও মরে নাই। সো চলো ব্যাপার না গাইজ, এবার রাশ করে দিয়ে তো গাইজ আমরাই বুইয়া নিবো। ওকেও গাইজ মেরে দেওয়া শেষ, আমাদের হয়ে গেল এখানে বুইয়া। তো গাইজ এখন তোমরাই কমেন্টে বলো যে আমরা কি নুব হয়ে গেছি নাকি প্রো হয়ে গেছি নাকি মিডিয়ামে আছি নাকি গেম প্লে খারাপ হয়ে গেছে নাকি ভালো হয়ে গেছে। তো গেম প্লেটাকে তোমরা কত রেট করবা গাইজ, 10-এর মধ্যে কত দিবা সেটা কমেন্ট করে জানাই দাও যে 10-এর মধ্যে কত পাবো এই গেম প্লেটার জন্য। আমি জানি গাইজ তোমরা আমাকে 10-এর ভিতরে 1-2 দিবা এই গেম প্লের জন্য, আমি শিওর হয়ে থাকতে পারি। কারণ গাইজ কেউ যদি আমাকে এরকম গেম প্লে দেখায় বলতো যে রেট করো, তাহলে গাইজ আমি 1-2 রেট করতাম। সো তোমাদের কাছ থেকে আর কতই বা আশা করবো আমি। সো এই ছিল আমাদের ছোট্ট ভিডিও, ভিডিওটা কেমন লাগলো লাইক এবং সাবস্ক্রাইব করে কমেন্টে অবশ্যই জানাই দিবা। তো আজকের মতো বাই।